ভালো আছেন এবং সুস্থ আছেন। হুট করেই চলে আসলাম। আপনাদের অনেকেরই অনেক ধরনের প্রশ্ন, অনেকেই অনেক কিছু জানতে চান। তো বিশেষ যে বিষয় সেটা হলো, আমি সামনে 42তম এসআই এবং 27তম সার্জেন্ট লিখিত পরীক্ষার যে কোর্সটা আপনারা অনেকেই করতে চেয়েছেন সেটা আমি সামনে শুরু করতে যাচ্ছি। অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছে। তো ক্লাসটা কবে শুরু করব সেটা এখনও ডিসাইড করতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি শুরু করব। যারা ভর্তি হতে চান তারা ভর্তি হয়ে যাবেন। এবং আপনাদের আজকের প্রশ্নের উত্তর দিব, বর্তমান এসআই সার্জেন্টের নিয়ে কথা বলবো, সামনে সার্কুলার কখন হবে, এসআই কিংবা সার্জেন্টের সার্কুলার কি আদৌ আসবে, কখন আসতে পারে, বয়সে কি ছাড় দিতে পারে কি না, অনেক কিছুই আর কি বলবো, কথা বলবো। আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? তো যাই হোক, আপনাদের এটুকুই বলবো যে আপনারা জানেন যে 27তম সার্জেন্ট সার্কুলারটি ডিসেম্বর মাসের আগে আসার কথা ছিল, কিন্তু বর্তমানে একটা ট্রানজিশন পিরিয়ড চলছে। এখন এই সরকার কখন সার্কুলারটি দিবে বা না দিবে আদৌ এটা আমরা জানি না। তো সব মিলিয়ে আমরা ওয়েট করতে পারি। তবে আপনারা যারা বিশেষ করে অনার্স মাস্টার্স রানিং কিংবা দিশাহীনভাবে আছেন, চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন, আপনারা এসআই সার্জেন্ট হতে চাচ্ছেন কিংবা ওভারঅল একটা জব পেতে চাচ্ছেন, তো তারা বসে না থেকে আলাদা করে মনে করেন পড়াশোনা শুরু করেন, একটা সঠিক গাইডলাইনে থাকেন, সঠিক গাইডলাইনে থাকেন, তাহলে দেখবেন ভালো হবে। ঠিক আছে? সাউন্ড ক্লিয়ার, ওকে। সময় আড্ডা দিব, আপনারা যদি মেসেজ করেন আমি দীর্ঘ সময় আপনাদের আড্ডা দিব, আপনাদের কথা আমি শুনবো। ঠিক আছে? তো আপনাদের যেটা বলছিলাম যে বর্তমানে 42তম এসআই এবং 27তম সার্জেন্ট কবে আসবে সেটা জানি না, কিন্তু অনেকেই বসে না থেকে পড়াশোনা শুরু করতে যাচ্ছেন। আমি একটা কোর্স শুরু করতে যাচ্ছি, লিখিত পরীক্ষার কোর্স, একদম সামগ্রিকভাবে 2040 টাকা করে নিচ্ছি 4 মাসের জন্য। তো সব মিলিয়ে একটা ভালো বিষয় হবে। বসে না থেকে আপনারা মোটামুটি একটা কি বলা যায় প্রস্তুতি চালিয়ে যেতে পারবেন। তো আপনারা যোগাযোগ করবেন, আর অন্য অন্য বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, দেখি। ওকে, 41 ভাইবা কবে হবে? ক্যাডেট 25% নিয়োগ হলে প্রস্তুতি নেওয়া ঠিক হবে কি হবে না তা নিয়ে দ্বিধাহীন আছি, এ বিষয়ে যদি কিছু বলতেন। আচ্ছা, এখন কথা হলো কি যে আপনারা ক্যাডেট এসআই, সরাসরি এসআই আপনারা জানেন যে অনার্স মাস্টার্স কিংবা ডিগ্রি পাস করে বর্তমান যে নিয়ম এসআই সার্জেন্টের নিয়ম আছে, আপনাদের একটা টার্গেট ফিল আপ করতে হয়। আপনার বর্তমানে এসএসসি রেজাল্ট, এইচএসসি রেজাল্ট, এই যে ওয়েব স্ক্রিনিংয়ের যে বিষয়টা থাকে সেগুলো পূরণ করে আপনাদের আসতে হয়। পরবর্তী সময় আপনাদের রিটেন হয়, ভাইবা হয়, কম্পিউটার টেস্ট হয়, অনেক কিছু মিলিয়ে একটা দারুণ মানে একটা বিষয়। তো সেক্ষেত্রে মনে করেন 100 জন যদি এসআই বাংলাদেশে হয়, মনে করেন এই 2024 সালে 100 জন এসআই নেওয়া হবে, 100 জন সাব ইন্সপেক্টরের পোস্ট ফাঁকা রয়েছে, খালি রয়েছে। তো সেক্ষেত্রে একটা প্রস্তাবনা চলছে বর্তমানে বিভিন্ন প্রেক্ষাপটে। আমি এটার পক্ষে বিপক্ষে বলছি না, এখানে আমার পক্ষে বিপক্ষে বলার কিছু নেই। যদি 100%-এর 100 জন এসআই নেওয়া হয়, বর্তমান যদি যেটা নিয়ে আলোচনা চলছে, এটা কি সরাসরি পাশ হয়েছে কি হয়নি আমরা জানি না। তো সেক্ষেত্রে 25 জন সরাসরি আপনাদের কাছ থেকে আসবে, আর 75 জন মনে করেন কনস্টেবল যারা ছিল দীর্ঘদিন চাকরি করে তারা প্রমোশন পেয়ে এএসআই হয়েছে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। তো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর থেকে তারা কিন্তু আবার পরীক্ষা টরীক্ষা দিয়ে প্রমোশন পেয়ে তারা 75 জন হবে। আপনারা হবেন 25 জন, তারা হবে 75 জন। তো সেক্ষেত্রে এইভাবে হলে এখন দেখেন যদি 200 জন নেয় তাহলে আপনাদের 50 জন, যদি 300 জন নেয় তাহলে আপনাদের 150 জন, 75 জন, ঠিক আছে? এভাবে করে আসবে। এখন মনে করেন প্রতি বছরই 1000, 2000, 1500 এসআই, মনে করেন 1500 এসআই আসবে। তো সেক্ষেত্রে 500 এসআই আপনারা আসতেই পারবেন যদি 25%ও হয়। তো সেক্ষেত্রে আপনাদের সুযোগ একটু কমে যে গেলেও হবে না এমন না। এখন এটা যে সরাসরি এখনই পাশ হয়েছে কি না এটা আমি জানি না। তো যারা এসআই কনস্টেবল রয়েছে তারা দীর্ঘদিন চাকরি করে, তো তাদের পদোন্নতিতে অনেক সমস্যা। তো সব মিলিয়ে তাদের জন্য একটা ভালো সুযোগ তৈরি হবে। এখন আমি যে যে কথাই বলবো না কেন একটা পক্ষে পড়ে যেতে হবে। তো সেক্ষেত্রে আমি পক্ষে পড়তে চাই না। এখন আপনারা ছাত্র সমাজ মোটামুটি আসলে সরকার বুঝবে যে আসলে দেশ চালাতে গেলে বা দেশের জন্য কোনটা ভালো হবে সেটা তারা সেই অনুযায়ী করবে। আর আপনারাও বুঝবেন যে আসলে কিভাবে কি হচ্ছে, সে অনুযায়ী আপনারা প্রস্তুতি নেন। তখন আপনাদের সম্ভাবনা একটু হয়তো কমতে পারে, কিন্তু আসতে যে পারবেন না তা না। 25% তো আপনাদের জন্য খোলা রয়েছে, কিন্তু এটা যে হয়েছে কি হয়নি সেটা আমি জানি না। ইমরান হোসেন, যোগাযোগ করার কি যোগাযোগ করার পদ্ধতি হলো ভাই, আমি আমার ক্যাপশনে WhatsApp নম্বর দিয়ে দিয়েছি, 01741750143, 01741750143। ওই WhatsApp নম্বরে নক করতে পারেন, অথবা এখানে টেলিগ্রাম আছে, এই নম্বরেই আপনার যোগাযোগ করতে পারবেন। তো আপনারা এই যারা 42তম এসআই কিংবা 27তম সার্জেন্ট প্রস্তুতি নিচ্ছেন, নিতে চাচ্ছেন, যারা রানিং হয়েছেন, যারা গাইডলাইনে থাকতে চান হালকা পাতলা, যে না আমি যে কোনোভাবে আমি একটা গাইডলাইনে থাকি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি কোর্স শুরু করব। অলরেডি অনেকেই ভর্তি হয়েছে, আমি একটা নির্দিষ্ট পরিমাণ একটা ভর্তি হলে পরেই আমি ক্লাসটা শুরু করে দিব। ওকে, কবে শুরু করবো? ওই তো আমি মোটামুটি আপাতত আপনাদের কিছু সংখ্যক ভর্তি হয়েছে, একটা নির্দিষ্ট সংখ্যক ভর্তি হয়ে গেলেই আমি মোটামুটি শুরু করে দিব মনে করেন। তো সেক্ষেত্রে আমি আর দেরি করব না। তো আপনারা যারা ভর্তি হওয়ার তারা হয়ে নিন, যাদের সামর্থ্য আছে বা যারা চান করতে তারা হয়ে যান। ওকে, আচ্ছা, 25% এখনও 25% হয়নি। ইফতেখার আহমেদ নাইম এখনও হয়নি, আপাতত 50-50 আছে। আর এটা থাকলে হয়তো সবার জন্য বেটার, আপনাদের জন্য ভালো, ওদের জন্য মোটামুটি। তো সব মিলিয়ে আমি কোনো বিভাজন করতে চাচ্ছি না, বিভাজন করতে চাচ্ছি না। ওভারঅল সবার জন্য ভালো হোক, সবাই ভালো থাকুক, বাংলাদেশের সবাই ভালো থাকুক। এমনিই পুলিশের একটি ট্রানজিশন পিরিয়ড চলছে, পুলিশে হয়ে বাঁচাটা বা পুলিশ হয়ে বর্তমানে চাকরি করাটা অনেক টাফ। আপনারা যেটা জানেন, আপনারা হয়তো আমাকে অনেক ভালোবাসেন, কিন্তু বাস্তবিক পক্ষে পুলিশ হয়ে বর্তমান চলাটা অনেক টাফ। তো সেই পুলিশের ট্রানজিশন পিরিয়ড, পুলিশের সংস্কার হয়ে নতুন করে পুলিশ ফিরিয়ে আসুক, ভালো কিছু হোক। আপনারাও একটা এখানে এসে, বাংলাদেশ পুলিশে এসে আপনারাও পুলিশকে সংস্কারের যে নতুন ইতিবাচক পরিবর্তন হয়েছে সেই সংস্কারের সাক্ষী হন, ইতিবাচক পুলিশের সাক্ষী হন, সেই আশাবাদ ব্যক্ত করি। এটাই আমি চাই। ভর্তি ফি কত? ভর্তি ফি ভাই আমি 4 মাসের জন্য 2040 টাকা ভাই। 4 মাসের জন্য একবারেই আমি 2040 টাকা রাখছি, খুবই কম। তো সব মিলিয়ে এটাই আপনারা ভর্তি হয়ে যেতে পারবেন। এর পরবর্তী সময় আপনারা যদি এই কোর্সটা চালিয়ে যেতে চান, 4 মাস হয়ে যাওয়ার পর মনে করেন একবার বা দুইবার আমার পুরো কোর্সে যা যা আসে, বাংলা, ইংরেজি, গণিত, মেন্টাল অ্যাবিলিটি সব কিছুই আমি আপনাদের পড়াবো, যে সাধারণ জ্ঞান। তো সব কিছু তো একবার দুইবার শেষ হবেই। তারপর মনে করেন যে না, সার্কুলার আসতেছে না, আপনাদের পড়াশোনাটা যাতে ব্যাঘাত না ঘটে, পরবর্তী সময়, পরবর্তী 4 মাসের পরবর্তী সময় আপনারা যারা পড়তে চাইবেন, 500 টাকা করে মাসিক হারে দক্ষিণাটা নিয়ে পরবর্তী সময় আমি এটা চালিয়ে যাব। বুঝতে পারছেন কিনা? এই হলো বিষয়। ওকে, হ্যাঁ হ্যাঁ, ভর্তি ফি 2040 টাকা, লেনিন আহমেদ। হ্যাঁ, আপনারা আপনাদের বন্ধু বান্ধব, ছোট ভাই বা বড় ভাই যারা যেখান থেকে দেখছেন না কেন, আপনারা আমার এই তথ্যটা দিবেন। আশা করি আপনারা, আমি আসলে ওভাবে চাচ্ছিলাম না, বর্তমানে মানসিক অস্থিরতায় আছি, তো সব মিলিয়ে দেখলাম যে বসে থেকে আর কি করার, ডিউটি করি, কষ্ট করি, আপনাদের নিয়েও চলি, আপনারাও অস্থির অবস্থায় আছেন, আপনারা অনেকেই ভর্তি হওয়ার জন্য চাচ্ছেন, অনেকেই আমি কোনো কিছু ঘোষণা দেই নাই তেমন করে, তারপরে অনেকেই আবার ভর্তি হয়ে গেছেন। তো আপনাদের সবার প্রতি আমি আসলে কৃতজ্ঞ যে আমার প্রতি ভরসা রাখেন, ভরসা রাখার জন্য কৃতজ্ঞ, ঠিক আছে? হতে পারে ভাই, অ্যাকচুয়ালি এখন পর্যন্ত যে সিস্টেম আছে 50-এ 50, সেটা 41-এ এরকম যদি থাকে তাহলে আপনাদের 50-এ 50ই হবে। তো সেক্ষেত্রে আপনাদের 1200 আপনারা মোটামুটি 41তম এসআইতে হতে পারেন। আর 41 এসআই ভাইবা কবে হবে অনেকেই প্রশ্ন করেছেন। ভাইবাটাও হয়তো আপনাদের আসলে বর্তমানে একটু সংস্কার চলছে, তো সব মিলিয়ে একটু সময় লাগছে হয়তো, তো হয়ে যাবে, হবে। তবে এই 41তম এসআই আপনাদের বাতিল হবে না আর কি, ঠিক আছে? ওকে, তো অনেক আড্ডা দিলাম, কথা হবে। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা বেকার ছাত্রছাত্রী রয়েছে, ভাই বোন রয়েছে, তাদেরকে লিঙ্কটা পাঠাবেন। আমি এসআই সার্জেন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আছি আপনাদের সাথে। আমি মোটামুটি আমি যে যা কিছুই করি না কেন, এসআই সার্জেন্ট নিয়ে অবশ্যই আমি আপনাদের মাঝে থাকবো, সবসময় থাকবো, ঠিক আছে? তো আপনারা কে কোথা থেকে বলছেন, কেমন আছেন, ভালো আছেন কিনা, অনেকেই দেখছেন, ভালো লাগছে আপনাদের সাথে অনেকদিন পরে আড্ডা দিতে। আপনাদের হয়তো সরাসরি আমি কমেন্টের উত্তর দিতে পারি না, অনেক সময় বলতে পারি না অনেক কিছু, এর জন্য দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। কিন্তু আশা করি এই মাঝে মাঝে লাইভে এসে আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে যাব। মাঝে মাঝে আমি লাইভে আসবো, আপনাদের কথা দিলাম। এখন মাঝে মাঝে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, ঠিক আছে? ইমরান হোসেন ময়মনসিংহ থেকে, 42তম এসআই কবে হতে পারে? ভাই, এটা তো আসলে সামনের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যেই হয়ে যাবে আশা করি। ওকে, আপনাকে 2023 সাল থেকে ফলো করি, মানিক আহমেদ প্রিন্স, thank you ভাই। জি স্যার, বুঝতে পারছি, thank you, thank you ভাই। ওকে, আচ্ছা, মাহিম মাহমুদ, মাহিম মাহমুদ, অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আপনার সব ভিডিও দেখি, আমার স্বপ্ন একজন পুলিশের এসআই হওয়া। ভাই, এখনও যে আপনাদের স্বপ্ন আছে এর জন্য আপনাদের স্যালুট জানাই। আসলে পুলিশের যে অবস্থা সব কিছু জেনে বুঝে আপনারা আসবেন। পুলিশের চাকরিটা করতে এখন যদিও কষ্ট, তারপরেও যদি ভালো পুলিশ করতে পারেন, আপনারা যদি ভালো মানুষ না আসেন তাহলে তো আর পুলিশ পরিবর্তন হবে না। আপনারা আসবেন, ইতিবাচক পরিবর্তন অবশ্যই আপনারা সেই পরিবর্তনের সাক্ষী হবেন, ঠিক আছে? ওকে, আমার অনেকে অনেক ভালো অনেক ফলোয়ার আছেন, অনেক সুমিত বিশ্বাস থেকে শুরু করে আপনারা অনেকেই আছেন যে মোটামুটি আমাকে ভালোবাসেন আপনারা অনেক, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমি ঢাকাতে আছি ভাই, আমার পোস্টিং ঢাকাতেই। ওকে, মাইদুল প্রান্ত স্যার, হ্যাঁ, যেই কমেন্ট করবেন আপনারা কমেন্ট করুন, আপনাদের সবার উত্তর দিব, আমি সবার উত্তর দিব। আজকে মোটামুটি আমি একটু সময় নিয়ে আপনাদের সাথে আছি, ঠিক আছে? দাদা ঠিক আছে, শীতল মেহারাব, তারপর এমডি আলমগীর হোসেন, কম্পিউটার সার্টিফিকেট লাগবে দুইটায়। কম্পিউটার সার্টিফিকেট এমনি লাগে, এটা আপনি যে কোনো জায়গা থেকে বানাতে পারেন, বা কিংবা আপনারা যারা এখন যেহেতু সার্কুলার পরবর্তী সময় হবে, আপনারা যে কোনো একটা কম্পিউটারের কোর্স করে ফেলতে পারেন, ঠিক আছে? সার্জেন্ট যারা প্রস্তুতি নিচ্ছেন আপনারা ড্রাইভিং লাইসেন্সটা করে ফেলতে পারেন, তবে এটা যে বাধ্যতামূলক তা না, তারপরেও এগুলো করলে আপনি প্রফেশনাল লাইফে এগিয়ে যাবেন, এটা তো ভালো, তাই না? ওকে, আচ্ছা আচ্ছা, মানিক আহমেদ, আলহামদুলিল্লাহ স্যার খুবই ভালো আছি। আপনি স্যার এমন কন্টিনিউ লাইভে আসবেন, আপনার সব লাইভ এর আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়, আমি সবসময় আপনার লাইভের অপেক্ষায় করি। Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। এটা আসলে জানা ছিল না আপনারা আসলে আমার এত ডার্ট হাইট ফ্যান আছেন, এটা আসলে ভালো লাগে, দেখতে ভালো লাগে। আপনাদের জন্যই আসলে আমি এখনও অনেক খারাপ সময়ের মধ্য থেকেও আপনাদের সাথে থাকার চেষ্টা করি। অনেকে অনেক কথা বলে যে এটা করি সেটা করি, এই ব্যবসা ট্যাবসা, এগুলো কিছু না ভাই। আমি পুলিশে অনেক কিছু করা যায়, অনেক কিছুই করা যায়, কিন্তু আমি আসলে পড়াশোনাটা ভালোবাসি, পড়াতে ভালোবাসি, যারা বেকার আছে তাদের নিয়ে কথা বলতে ভালোবাসি। এখন হালকা পাতলা যে হাত খরচটা হয় ভাই, এটা না হলে তো আসলে আমি চলতেই পারবো না, এর জন্য আসলে এগুলো করা। তো অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু বাস্তবতা ভিন্ন ভাই। ওকে ভাইয়া, লিঙ্ক বলেন, চোখে প্রবলেম নিয়ে, চোখে প্রবলেম নিয়ে একটু বলতেছি ভাই। স্যার আমার আপনার সব ওকে, মাহিম আহমেদ আবির, সার্জেন্ট সার্কুলার কবে আসতে পারে? আমার যতটুকু জানা ছিল মোটামুটি সার্জেন্ট সার্কুলার তো ডিসেম্বর মাসের আগে আসার কথা ছিল, এখন কবে আসবে সেটা জানি না, তবে ধরে নেন সামনে একটা সার্কুলার আসবে। অনেক পুলিশের পদ তো মোটামুটি ফাঁকা হচ্ছে, আস্তে আস্তে কিছু কিছু হচ্ছে, আর নিয়মিত সার্কুলার তো হবেই, ঠিক আছে। মাইদুল প্রান্ত স্যার, আমি আপনার মতো এসআই হতে চাই। Thank you ভাই, আপনার সময় আপনার জন্য ভালো কিছু হোক, আপনার মনোবাসনা পূর্ণ হোক। তন্ময় তম্মি বলছেন যে ভাইয়া একটু বলেছেন চোখের প্রবলেম নিয়ে। চোখের প্রবলেমটা হলো কি ভাই, এমনি মোটামুটি কত যেন একটা স্পেসিফিক বিষয় আছে যে আপনি মনে করেন আপনাকে 25 সেন্টিমিটার, 25, মানে একটা মনে করেন 20-25 মিটার দূরে বা মনে করেন একটা নির্দিষ্ট দূরে আপনাকে কিছু দেখানো হবে যে বলেন তো এটা কি, তখন আপনার এক চোখ বন্ধ করে বলবে আপনি ওটাই দেখতে পাচ্ছেন ওখানে কি লেখা, একটা নির্দিষ্ট দূরত্বে। তখন যদি আপনি দেখতে পারেন তাহলে ওকে। আবার মনে করেন আপনি এই চোখ ই করে তখন আপনাকে বলবে আপনি দেখতে পারেন কিনা, দূরে একটা বিষয় দেখানো হয়, ঠিক আছে। এই বিষয়গুলো এখন এইটার রেশিওটা কত বা কত স্কেল এমনি তো সব মিলিয়ে অনেকে অনেক ধরনের বিষয় করে, অনেকের এক চোখে প্রবলেম হতে পারে, তখন টেকনিক্যালি আপনাকে পার পেয়ে যেতে হবে একটু সিস্টেম করে, তখন আপনি মনে করেন এই বিষয়টা পার পেতে হবে, ঠিক আছে। এই হলো বিষয়। মোটামুটি আপনাকে দেখতে, আপনাকে তো ওই জায়গা চোখের পরীক্ষা তো আর করে না, আপনাকে পরীক্ষা করে আপনি ওখান থেকে দেখতে পাচ্ছেন কিনা এই বিষয়টা, ঠিক আছে। আর এই তো, আর মোটামুটি একদম স্পেসিফিক ভাবে ওরকম জানি না। তারপর আমারও কিছু ভিডিও টিডিও দেওয়া আছে, কিছু সার্জেন্ট, একটা সার্জেন্ট বাদ হয়েছিল, সে কেন চোখের কারণে বাদ পড়েছিল, তার একটা সাক্ষাৎকার আছে, আপনারা একটু দয়া করে আমার এই ভিডিওগুলো লাইভে দেখে নেবেন, ঠিক আছে। ওকে, 50 বাই 50 পাবো স্যার, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আমি এখন থেকে প্র্যাকটিস। যারা অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যারা পড়েন ভাই, আপনারাও এই কোর্সে ভর্তি হতে পারেন। আমি আপনাদের হয়তো অনেকে বলবেন যে এত তাড়াতাড়ি, আসলে পড়াশোনার ভিতরে থাকেন আপনি, দেখবেন অনেকে অনেকে প্রস্তুতি নিচ্ছে, আমার কথা শুনছেন। আমি তো 3-4 বছর 3-4 ব্যাচ পড়াচ্ছি, 27তম সার্জেন্ট অনেকেই আমার ছাত্র আছে যারা এখন বর্তমানে এই যে নতুন জয়েন করেছে, প্রায় 200-250 জন সরাসরি ছাত্র আছে আমার। তারপর 39তম এসআই তাদেরকেও আমি ফ্রি পড়িয়েছি বা দেখিয়েছি। 40তম এসআই অনেকেই আছেন যারা এখন ট্রেনিংয়ে আছেন, ওদের আর 60 দিন বা 59 দিনের মতো আছে, ওরাও অনেকে আছে। তো সব মিলিয়ে আমার অভিজ্ঞতা বা যারা থাকবে, যারা অনেক বেশি সিরিয়াস, এদের মধ্যে থেকে যদি আপনারা থাকেন তো আপনাদের কিন্তু অভিজ্ঞতা বাড়বে, আপনারা কিন্তু অনেক এগিয়ে যাবেন, প্র্যাকটিস হয়ে যাবে। আর বর্তমান সময়ে আপনারা জানেন একটা ট্রানজিশন পিরিয়ড চলছে, এখন কিন্তু পুলিশের যা কিছু হয়েছে না কেন, এখন একটা ফেয়ার নিয়োগ হবে বা ফেয়ার কিছু হবে এটা আশা করি। তো যারা মেধাবী, যারা কর্মঠ, তারা অবশ্যই ভালো কিছু করবেন এখন, এটা মনে করি। ওকে, আপনি সৎভাবে টাকা ইনকাম করেন, এটা কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি করি। লেনিন আহমেদ, আপনার বাল্যকাল থেকে এই পর্যায়ে আসার জন্য যে পরিশ্রম করেছেন এটার জন্য আপনি ভালোবাসা ডিজার্ভ করেন। Thank you ভাই লেনিন আহমেদ।
স্যার, পুলিশ কনস্টেবলের বয়স কত হতে পারে, কি পাস নিবে, এটা বলবেন প্লিজ। পুলিশ কনস্টেবল তো আপনারা জানেন যে বয়স 18 থেকে 20। তো এটা তো এসএসসি পাস হলেই হয় ন্যূনতম, অনেকে এইচএসসি পাস থাকে। এটা হলো পুলিশ কনস্টেবল। আর আপনাদের একটা বিষয়, বয়সের ক্ষেত্রে যদি সরকার 35 বছর সরকারি বয়স করে, সরকারি বয়স যদি 35 বছর করে, তো সেক্ষেত্রে আপনাদের এসআই সার্জেন্ট কি 30 হওয়া উচিত না? এটা তো আসলে কি বলবো, আপনারা এখন ছাত্র সমাজ, আপনারা তো আসল শক্তি এখন। তো সেক্ষেত্রে এটাও লিগ্যাল কিন্তু 30 বছর হয়ে যাওয়া, 30 বছর এসআই সার্জেন্টের জন্য এই 30 বছর হওয়াটা তখন স্বাভাবিক। যদি 35 পাস হয় তাহলে আপনাদের 30 বছর হবে। আর তখন কনস্টেবল কি হবে জানি না, আর কনস্টেবলের রেঞ্জ রেশিওটা বলতে পারবো না, 18 থেকে 20 আছে, তো তখন যদি আর 2 বছর বাড়ায় সেটা তো আসলে জানি না। ইউসুফ শাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আমি ভালো আছি ভাই, ভালো আছি, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমি ভালো আছি। আপনারা অনেক বেশি ভালোবাসেন, ভালোবাসা দেন, এটা দেখে আমি আসলেই অনুপ্রাণিত। ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। তো সব মিলিয়ে আমার প্রতি দোয়া রাখবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। কেউ যদি কোনো আপনাদের বন্ধুবান্ধব, ছোট ভাই বা যায় কোনো আত্মীয় স্বজন থাকে, পুলিশ বা এসআই সার্জেন্টের প্রস্তুতি কিংবা মোটিভেশনাল কথা কিংবা কীভাবে কি করবেন না করবেন এই বিষয়ে যদি কোনো কিছু জানতে চান, আমার চ্যানেলের লিঙ্কটা কপি করে পাঠাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আশা করি আপনাদের মাঝে একটা মোটিভেশন তৈরি করতে পারবো, পড়াশোনার যাতে আপনারা ভালো থাকতে পারেন, কোনো ডিপ্রেশন লাইফ আপনাদের যাতে না হয়, সামনে যাতে এগিয়ে থাকবেন, এগিয়ে যেতে পারেন। আপনাদের সহযোগিতায় আপনারা যারা বেকার আছেন বা যারা দিশাহীন, যারা কি করবেন না করবেন, আপনাদের বড় ভাই হিসেবে আমি আপনাদের পাশে থাকবো, সবসময় আপনাদের পাশে থাকবো। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখি অফলাইন আমি না অনলাইনে ক্লাস করাই, আমি ফেসবুক প্রাইভেট গ্রুপ কিংবা আপনাদের গুগল মিট, যে সময় যেটা মাঝে মাঝে কথা বলার দরকার হলে তখন আমরা গুগল মিটে মাঝে মাঝে করি এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে করে থাকি, সেগুলো রেকর্ড করা থাকে, ঠিক আছে? তো যারা কোর্স করতে থাকেন চাইবেন আমার ক্যাপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপের আছে নম্বর আছে 01741750143, এই নম্বরে এই করবেন। আপনারা দয়া করে আমার এই তথ্যটা যাদের রিলেভেন্ট আছেন তাদেরকে জানিয়ে দেবেন। ক্যাডেট সাব ইন্সপেক্টর অ্যাপ্লাই করলে কি সিলেক্টেড SMS আসে, যদি একটু বলতেন স্যার। হ্যাঁ, SMS আসে, অনেক সময় ওয়েবসাইটে রেজাল্ট দিয়ে দেয়, ঠিক আছে? আপনাদের সিলেক্টেড মেসেজেও আসে, ওয়েবসাইটের রেজাল্টও দিয়ে দেয়, ঠিক আছে? ওকে ওকে, কারো কমেন্ট কি বাদ পড়লো কি না? সবাই অনেক অনেক কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইউসুফ সাহা, রিমন মোল্লা, প্রোটেকশন আসবে কিনা, দাদা কেমন আছেন দাদা, এইজের কোনো প্রবলেম, এটা বললাম ভাই। তারপর তুহিন স্যার পুলিশ কনস্টেবল, হ্যাঁ আপনাদের মোটামুটি সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন।
অনেক অনেক ভালো থাকেন আপনারা সবাই, শুভকামনা রইল, সবসময় মোটিভেটেড থাকবেন। আর যদি কোনো ব্যক্তিগত প্রয়োজন হয় অবশ্যই আমাকে WhatsApp-এ জানাবেন, আমার WhatsApp নম্বর দেওয়া আছে। আমার এই চ্যানেলটা, স্যার অনলাইন ব্যাচ শুরু হবে কবে? এইটা বলছি যে শুরু করব আমি, অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছে, তো আমি একটা নির্দিষ্ট সংখ্যক আপনারা একটা পদপ্রার্থী হলে পর আমি শুরু করে দিব যত দ্রুত সম্ভব। তো আপনারা ভর্তি হয়ে নেন, আশা করি আমি দ্রুত শুরু করে দিব। শুরু করার কথা ছিল এই মাস থেকেই, তো হয়তো কিছুদিন দেরি হতে পারে, 15 তারিখ থেকে শুরু করতে পারি। তো আপনারা দয়া করে ভর্তি হয়ে যান, টাইম নিয়ে ভাববেন না। আপনাদের 4 মাস, আমি 4 মাস তো মোটামুটি করাবো, তারপর আপনাদের সাথে চালিয়ে যাওয়ার চেষ্টা করবো। আপনারা যারা থাকবেন আশা করি আপনাদের মোটিভেট রাখবো, গাইডলাইন দিব এবং 5টা বিষয় আপনাদেরকে সুন্দর করে পড়াবো, ঠিক আছে? ওকে, মাহিম মাহমুদ থেকে শুরু করে যারা দেখছেন আবারও ভালোবাসা জানিয়ে শুভরাত্রি, বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, ফিটা হলো 2040 টাকা 4 মাসের জন্য, 4 মাসের জন্য 2040 টাকা, ঠিক আছে? একবারে নিচ্ছি, 4 মাসে আপনাদের পুরো কোর্সটা শেষ করে দেবো, 2-3 বার অন্তপক্ষে শেষ করবো, অন্তপক্ষে একবার তো করবোই। 5টা বিষয়ই আপনারা ম্যাথও আপনাদের করাবো, ইংরেজিও পড়াবো, তো সব মিলিয়ে আপনাদের সব কিছুই মোটামুটি পড়াবো, ঠিক আছে? এগুলো নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই। মোটামুটি চেষ্টা করবো, গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, কীভাবে কি পড়বেন না পড়বেন পড়া দেওয়ার চেষ্টা করবো, সব কিছুই থাকবে, একের ভিতর পাঁচ, ঠিক আছে? ওকে, আর এই পরবর্তী সময় এই 4 মাস শেষ হওয়ার পর পরবর্তী সময় যদি সার্কুলারের ভিতর না আসে, তাহলে আপনাদের পরবর্তী মাস থেকে আপনারা যারা যারা থাকতে চাইবেন মাসিক ভিত্তিতে 500 টাকা নিয়ে আপনাদের কোর্সটা আমি চালিয়ে যাব, ঠিক আছে? এভাবে আপনাদের একটা ই করব। আচ্ছা স্যার, আপনার ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আপনার সকল কথা খুবই মনোযোগ দিয়ে শুনি, কোনো ভুল করছি কিনা আপনার কথা সেই ভুলগুলো শুধরিয়ে নেই। স্যার আপনি অন্য সকল লোকদের থেকে আপনি খুবই ভালো মানুষ। Thank you ভাই। আসলে ভালো মন্দ মিলিয়ে মানুষ, আমি চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। আমারও ভুল ত্রুটি থাকে, আমারও সমালোচনা আছে, থাকবে, তবে আমি চেষ্টা করি আমি নিজেকে নিয়মিত আমি আমার বেস্ট ভার্সন করার চেষ্টা করি। আপনারা শুভকামনা রাখবেন, ভালো রাখবেন, ঠিক আছে? তুহিন তুহিন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। স্যার নিউ আইজিপি স্যারের মেয়াদকাল কতদিন? এটা আসলে পলিটিক্যাল ইস্যু, এটা তারা কতদিন রাখবে, এটা রাখতে পারে তারা, তাদের বয়স, তাদের 59 বছর হওয়ার পর যদি সরকার চায় তারপর চুক্তিভিত্তিক করে নিয়োগ দিতে পারে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।